হ্যালো মুভি লাভার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দুর্দান্ত অ্যাকশন থ্রিলার মুভির বাংলা এক্সপ্লেনেশন করতে চলেছি। এক সিকিউরিটি গার্ড তার ছেলে হত্যার প্রতিশোধ নিতে পুরো সমস্ত লস অ্যাঞ্জেলেস গ্যাংয়ের ঘুম হারাম করে দেয়। যদি দেখতে চাও কি কুখ্যাত উপায়ে তার ছেলের মৃত্যুর প্রতিশোধ নেয়, তাহলে বসে পড়ো আজকের মুভিটির এক্সপ্লেনেশন দেখতে। তবে চ্যানেলটি যেহেতু নতুন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর এই চ্যানেলটিতে নতুন নতুন মুভির এক্সপ্লেনেশন আসতে চলেছে। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই অ্যাকশন দুর্দান্ত থ্রিলার মুভিটি। মুভি শুরুতে আমরা দুজন লোককে দেখতে পাই যারা ফোর্টিকো কোম্পানির টাকা ভর্তি ভ্যান নিয়ে কোথাও যেন যাচ্ছিল। মূলত ফোর্টিকো কোম্পানি হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান, তাদের প্রধান কাজ হচ্ছে মূলত বড় বড় কোম্পানির টাকা এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া। কিন্তু যাওয়ার পথে কিছু লেবার তাদের পথে একটা ট্রাক দিয়ে আটকে দেয়। আসলে তারা লেবার ছিল না, তারা এখানে ডাকাতি করতে এসেছিল। কিছু বুঝে ওঠার আগে সেই ডাকাতগুলো ভ্যানে থাকা লোকদের উপর বন্দুক তাক করে এবং দুর্বৃত্তদের মধ্যে একজন সেই ভ্যানের দরজা কাটতে থাকে। দরজা কাটার পর সেই ভ্যানের লোকদেরকে নিচে নামায় এবং সমস্ত টাকা পয়সা লুট করতে থাকে। টাকা লুট করার পর সেই দুর্বৃত্তরা সেই ভ্যানে থাকা দুজন এবং এক পথচারীকে মেরে ফেলে। আর এই পথচারীকে কিন্তু বলা যাবে না। দৃশ্য পরিবর্তন করে আমাদেরকে কিছু মাস পরে সিন দেখানো হয়, যেখানে প্যাট্রিক নামে একজন ব্যক্তি সেই ফর্টিকো কোম্পানিতে সিকিউরিটি গার্ডের জবের জন্য ইন্টারভিউ দিতে আসে। এখানে আমরা ফর্টিকো কোম্পানির উচ্চপদের কর্মকর্তা ডেইরিকে দেখতে পাই, যে প্যাট্রিকের আবেদন করা সিভির মাধ্যমে জানতে পারে যে প্যাট্রিক আগে ইউরোপে একটি এজেন্সিতে কাজ করত। এটা তাদের জন্য খুব ভালো খবর ছিল, কারণ তাদের এই